নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো কাঁচা দুধ পুলি পিঠার একটি মজাদার রেসিপি। আর এই কাঁচা দুধ পুলি পিঠাগুলো খেতে অসম্ভব মজার লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো এবার আমি কুলি পিঠার ডোটা তৈরি করব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে বেশ এক বাটি মতো আমি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 চামচের মতো সাদা তেল। দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তো জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এখানে এক বাটি আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তো চালের গুঁড়াটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য দমে রেখে দিলাম। এতে করে কিন্তু আটাগুলো অনেক সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর চালের গুঁড়ার ডোটা কিন্তু অনেকটা সফট আর মুলাম হবে। তো 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম আর একটা পাত্রে আমি এই ডোটা ঢেলে নিলাম। আর গরম গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে ডলে মেখে মথে নিতে হবে। তো প্রথম অবস্থায় কিন্তু একটু নরম ছিল আমার এই ডোটা। তো আমি এখানে একটু চালের গুঁড়ো মাখিয়ে আমি ভালো করে এই ডোটা তৈরি করে নিলাম। আর আপনাদের কাছে যদি মনে হয় চালের গুঁড়ার ডোটা অনেকটাই শক্ত আছে, তাহলে হাতটা ভিজিয়ে ভালো করে মেখে মথে নিতে পারেন। তো আমার চালের গুঁড়ার ডোটা কিন্তু ভালো করে মেখে মথে নেওয়া হয়ে গেছে। আর দেখেন কতটা নরম আর তুলতুলে হয়েছে ডোটা। এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব পিঠাগুলো তৈরি করার জন্য। তো আমার লেচিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি পিঠাগুলো ঠিক কিভাবে তৈরি করলাম। তো আমি এখান থেকে একটা লেচি নিয়ে এরকম হাত দিয়ে গোল করে নেব, তারপরে বাটির মতো করে এরকম গোল করে তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু আমি নারকেলের পুরটা তৈরি করেছি। নারকেলের পুরটা তৈরি করার ভিডিও আমার অলরেডি আগে ভিডিওতে ছাড়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। তো এবার আমি নারকেলের পুর থেকে অল্প একটু পুর নিয়ে আমি এই বাটির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দুই পাশ এরকম ভালো করে মুড়িয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এইভাবেও কিন্তু কুলি পিঠা তৈরি করতে পারেন। আবার যদি মনে করেন যে আমি কুলি পিঠার সুন্দর করে একটা ডিজাইন দিব, তাহলে আমার এই ডিজাইনটাও কিন্তু দেখে নিয়ে তৈরি করতে পারেন। আর যদি মনে হয় আপনাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, তাহলে সেই ডিজাইন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তো আমি খুব সিম্পল আর সোজা একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করলে পিঠাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখেন কুলি পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে কুলি পিঠা তৈরি করলে না খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি দুধের মালাইটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ 1 লিটারের মতো আমি গরুর লিকুইড দুধ নিয়ে নিলাম।
আপনারা চাইলে কিন্তু গরুর দুধের পরিবর্তে এখানে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই মালাইটা তৈরি করতে পারেন। তো দুধটা আমি এবার ভালো করে একটু ফুটিয়ে নিলাম। তো দুধটা যখন ভালো মতো ফুটে যাবে আর একটু ঘন হয়ে আসবে তখন এখানে আমি 3-4টে মতো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে কিন্তু এই কাঁচা পুলি পিঠার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এবার আমি ভালো করে আরেকটু জাল করে নিলাম, নিয়ে এখানে স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে এখানে গুঁড়ও ব্যবহার করতে পারেন আর টেস্টটা আপনাদের পছন্দ মতো করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে অনেকে কিন্তু লবণটা দিতে চায় না, তবে আমি বলবো লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, তাই অবশ্যই এক চিমটি হলেও দিবেন। আর দিয়ে দিলাম একদম অল্প একটু মতো গুড়। আমি এখানে আখের গুড়টাই ব্যবহার করেছি। আখের গুড়টা দিলে কিন্তু এর কালারটা অনেক সুন্দর আসে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দুধটা কিন্তু এদিকে আমার ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এটার মেলাক্ষণ জাল দিব না, অলরেডি কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এক এক করে পুলি পিঠাগুলো দিয়ে দিলাম। পুলি পিঠাগুলো দেওয়ার পরে আমি 5 থেকে 7 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তো 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো জাল করে নিলাম। এতে করে কিন্তু আমার পুলি পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও কিন্তু 5 থেকে 6 মিনিট জাল করে নিব। পুলি পিঠাগুলো যত ভালো করে জাল করে নেওয়া হবে তত ভালো কিন্তু সেদ্ধ হবে, আর দুধটা যত ঘন হয়ে আসবে খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো আমার কাঁচা দুধ পুলি পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে রাখবো। আমি কিন্তু এখানে দুধটা আর কমাবো না, কারণ পিঠাতেই কিন্তু দুধটা অনেকটাই টেনে নিবে। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটা 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দিব। তো 5 থেকে 6 ঘন্টা পরে আমি দেখেন ঢাকনাটা তুলে দিলাম। আর এটা কিন্তু দুধটা পুরোপুরিভাবে টেনে নিয়েছে পিঠাতে। আর পিঠাগুলো দেখেন কতটা নরম আর তুলতুলি হয়েছে। আর দুধের মালাইটাও কিন্তু অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। আর পিঠাগুলো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো পিঠাগুলো কাটার পরে দেখেন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর মজার। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।